নমস্কার, আপনাদের সাথে আমি Astro Rajeswari. আজকে ব্যবসায় আর্থিক লাভের জন্য একটি ছোট্ট ক্রিয়া আপনাদের বলবো। কি করবেন? যে কোনো শনিবার একটি গোটা সুপারি ও একটি তামার কয়েন লাল কাপড়ে মুড়িয়ে ওই পুটলিটা অশ্বত্থ গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিয়ে আসুন। অবশ্যই কাজটি খুব গোপনে করবেন এবং ফিরে আসবার সময় পিছনে ফিরে তাকাবেন না। আর ওই পুটলিটা পোতার সময় নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না। এরপর 7টি শনিবার ওই গাছ থেকে একটি করে পাতা ছিঁড়ে নিয়ে এসে ভালো করে ধুয়ে ধূপ দ্বীপ দেখিয়ে নিজের ব্যবসা স্থানে রেখে দিন। অষ্টম শনিবারে সবকটি পাতা একত্রিত করে ওই অশ্বত্থ গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসুন। একই নিয়মে গোপনীয়তা বজায় রাখবেন এবং ফিরে আসবার সময় পিছনে ফিরে তাকাবেন না। এরপর পার্থক্য আপনি নিজেই বুঝতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।